শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম একদম ছাদের উপরে, কারণ আজকে আমার মনটা একদমই ভালো না আর ভালো লাগছে না, সেই কারণে মনটাকে ভালো করার জন্য চলে আসলাম আমার পছন্দের জায়গা ছাদ। আর ছাদে এসে এই যে ফুলগুলো দেখলে মন কিন্তু ভালো হয়ে যায়। আর আজকে দেখো রানী কালারের পাত্তলিকাটা কিন্তু অনেকই ফুটেছে আর একটু একটু হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে সকালে। তার সাথে এই যে আমাদের অ্যাডেনিয়াম হাওয়াতে দুলছে, আর অ্যাডেনিয়ামের কালারটা জল পড়ার পরে দেখছি আরও বেশি সৌন্দর্য হয়ে গেছে। আর তোমরা জানি মানে আমাদের এই ফুল গাছগুলো দেখতেও খুব পছন্দ করো, তো সেই কারণে ভাবলাম। আর এই দেখো এখানে কত জঙ্গল, মানে গাছের টব থেকে মাটি ফেলে দিয়েছে, সেখানেই দেখো কত সুন্দর পাত্তলিকা ফুল ফুটে আছে হলুদ কালারের। আর এখানে আবারও একটা কুমড়ো গাছও হয়েছে। আমাদের বাড়িতে দেখি যে কোনো মাটি টাটি পড়ে থাকলে সেখান থেকেও আবার খুব সুন্দর করে গাছ বেরিয়ে যায়, জানি না কেন যে এরকম হয়। তো আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও এসছে ছাদে, ও হচ্ছে গাছে জল দেবে, সেই কারণে বালতিতে জল ভরতে দিয়েছে। আর এই জলগুলো নিয়ে একদম তিনতলা ছাদে চলে এসছে, এই যে আমাদের অ্যাডিনিয়াম সোনাগুলোকে দিবে। আর এই বৃষ্টির কারণে কিন্তু ফুল অনেকটাই কম ফুটে রয়েছে, তাও যেগুলোই আছে সেগুলোই তোমাদের সাথে দেখালাম। এই গাছের ফুলটা একদম নতুন এসছে, একবারে সাদা আর মাঝখানে আর বর্ডার দেওয়া। আর এই দেখো এটাও কিন্তু একটা নতুন ধরনের ফুল, তো এটার আমি নাম জানি না। আর এটা হচ্ছে ফুরুষ ফুল, তো এই ফুলটাও কিন্তু খুব ভালো লাগে। আর আমার মনটা কেন খারাপ সেটাও তোমাদেরকে পরে বলছি। তো যতই মন খারাপ হোক আর যাই হোক, সংসারের কাজ বাজ রান্না বান্না সব কিছুই আমাদের মেয়েদেরকে করতে হবে। আর আমার মনটা খারাপ কেন সেটাই বলছি তোমাদেরকে। তো মানে কারো হয়তো সময় খারাপ যায়, কারো দিন খারাপ যায়, কারো হয়তো মাসও খারাপ যায়। আমার কিন্তু এই 2024 সাল এই বছরটাই কিন্তু খারাপ যাচ্ছে। আমার কিন্তু একবারেই মানে ভালো লাগছে না। আর মাত্র পুজোরও 2 থেকে 1-2 মাস মানে টাইম আছে পুজোর। আর আগে পুজোর আসলেই তার আগে থেকে মনে কত আনন্দ থাকে আর কত একটা খুশি থাকে, তার কারণ প্রত্যেক বছরে আমরা বেড়াতে যাই। আর এবছরে কিন্তু আমরা আর কি বেড়াতেও যাচ্ছি না, তো সেই জন্য মনটা খারাপ। আর আগে থেকে বেড়াতে যাব, এই চুল স্ট্রেট করব, চুলে এই স্পা করব, তারপরে এই বেড়াতে যাওয়ার জন্য শপিং করব, পুজোর শপিং করব, এটা ভেবেই কিন্তু অনেক মনে আনন্দ হয়। তো যাই হোক, এবছরে আর আমরা কোনো মানে পার্সোনাল কিছু কারণে কারোর জন্যই কিন্তু বেড়াতে যাচ্ছি না। আর কিছুদিন আগে ছেলেরও অপারেশনটা হলো, এটার জন্য কিন্তু আমরা প্রস্তুত ছিলাম না, হঠাৎ করেই আর কি হলো। তো সব দিক থেকে মন মানসিকতা কিছুই অতটা ভালো না।
মানে সব দিক দিয়ে অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি। তবুও ধরো হাসি মুখে তোমাদের সামনে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কি বলতো, ভিডিও করছি এত কষ্ট করে, যদি একটু ভিউজ লাইক কমেন্ট হয় তাও ভালো লাগে, কিন্তু কিছুই তো হচ্ছে না। কি করব বুঝতে পারছি না। মাঝে মধ্যে মনে হয় যেন ইউটিউব ছেড়ে চলে যাব, কিন্তু আবার পারিও না। বছরই তো মাথার মধ্যে টেনশন থাকে, ছেলের পড়াশোনা, সংসারের কাজকর্ম, আজকের দিনটা চলে গেলে কালকে কি হবে, এইগুলো। আর পুজোর মধ্যে যে 4-5 দিন কি এক সপ্তাহ বেড়াতে যাই, কিন্তু সেই কদিন কিন্তু না সংসারের কথা না কোনো কিছুই মনে পড়ে। তো বেশ ভালোই লাগে আর আনন্দের সাথে ঘুরে, আর ওই ঘোরাটাই কিন্তু অনেকটাই আবার বাড়ি ফিরে এসে সংসারের দিকে মন দিতে পারি। কিন্তু এই বছরে কি করব কিছুই বুঝতেও পারছি না, আর ভালোও লাগছে না। দেখতেই পেলাম ভেন্ডি রান্না কমপ্লিট। ইলিশ মাছ নিয়ে এসছে, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো বেগুন ভাজাও আর কি হয়ে গেছে, বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। আর আজকে তো ওই সর্ষে ভেন্ডি আর ইলিশ মাছ কাঁচা কলা আলু দিয়ে ঝোল আর হচ্ছে বেগুন ভাজা, এটুকুই রান্না করব, আর তেমন কিছু রান্না করব না। তো বেগুনগুলো দেখেছো কি সুন্দর গোল গোল করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যে এখন আমি মাছগুলো ভেজে নেব। আর বেড়াতে যাওয়ার কারণে আমরা কিন্তু প্রত্যেক বছরে একদিন করে ঠাকুর দেখি, আর তেমনভাবে ঠাকুর দেখা হয় না। এবার বাড়িতেই থাকবো, সেই কারণে ভালো করে ঠাকুর দেখব আর এখানেই ঘুরবো, আনন্দ করব। এখন তো ইচ্ছা আছে মনের ভিতরে, জানি না কতটা কি হবে। আর বেশি আশা করলে কিন্তু সেই আশা পূরণও হয় না, তো সেই কারণে আর আশা করে লাভ নাই, যেটা হবে সেটা তখন দেখা যাবে কি করছি না করছি। আমাদের সাথে তোমরাও দেখতে পাবে। আর মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছের মুড়োটা আমি ভালো করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, রান্নাঘর থেকে ঘরে চলে আসলাম, মাছের ঝোল চাপিয়ে দিয়েছি। আর মাছের ঝোলটা হচ্ছে, ভাতও আরেকটু হবে, তো তার আগে ঘরে আসলাম। তো এই দেখো লেবুগুলো দেখে চিনতে পারছো, সবুজ সবুজ লেবু এনে একদম হলুদ হয়ে গেছে। তো কয়েকদিন ধরে তোমরা লক্ষ্য করেছো ভাতের সাথে আর কি লেবু খাওয়া হচ্ছে না, কারণ লেবুটা তো আমি কেটে রেখে দিই, তো দুদিন হলো শেষ হয়ে গেছে। তো লেবুটা আর আমার কাটা হচ্ছে না টাইমের অভাবে। আর এইভাবে লেবু কেটে রাখলে না খাওয়া যায় যখন ইচ্ছা, বা কোনো কিছু দরকার হলো সঙ্গে সঙ্গে বার করে নিলাম, হয়ে গেল, আর ভালোও থাকে। তো এই দেখো আমি এখন লেবুগুলো কেটে কেটে এই কোটোতে রাখবো, দিয়ে লেবুগুলো এখন ফ্রিজে ভরে রেখে দিব। তো এইভাবে লেবু রেখে দিলে খাওয়াও যায়, আবার মানে কাজের তাড়া থাকলেও আর কি মানে কাটা ঝামেলা থাকে না। আর অনেক সময় আলিসি করে তাড়াহুড়ো থাকে, কাটার অভাবে কিন্তু খাওয়া হয় না। তো সেই কারণে আমি এই কাজটাই আগে ভাবলাম করে নিই।
তো বন্ধুরা দেখতে পেলে কতগুলো বোতল, ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে চলে আসলাম জল ভরতে। তো এতগুলো বোতল এখন জল ভরতে হবে। আর বাবু এই বোতলটা হচ্ছে স্কুলে নিয়ে যায়, তো বাবুর বোতলটাতেও আর কি জল ভরে রেখে দিই। আর আজকে আমার ছেলে বলেছে স্কুল যাবো না, কারণ আজকে ওর কোনো প্রকল্প নেই, সেই কারণে আজকে আর যাবে না, বলছে আবার কালকে যাবো। তো আসুক, আমি বলেছি যে না, আর স্কুল কামাই করা যাবে না, যেতে হবে। আর প্রচণ্ড গরমে গরমে স্কুলে যেতে চাইছে না ছেলেপিলে আর কি। তো যাই হোক চলো জলটা করে নিই, তারপর আবার আসছি। রান্না বান্না কমপ্লিট, আর ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই। তো তোমাদের তো দেখালাম কি কি রান্না করেছি, তো চলো তাও আর একবার ভালো করে দেখিয়ে নিই। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো এই দেখো প্রথমে দেখাচ্ছি সর্ষা ভেন্ডি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম অল্প অল্প করে। আর এখানে কি আছে, এখানে আছে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আর ইলিশ মাছের তো দামই কমছে না, আর আমাদের পক্ষে সম্ভবও না বেশি বড় ইলিশ খাওয়া, তো তাও আজকে তো অনেকটাই বড় নিয়ে এসছে। আর এই দেখো এখানে কি আছে দেখো, ঠিক আছে, আর বেগুন থেকে তেলগুলো বেরিয়ে গেছে, বেগুন ভাজা আর ইলিশ মাছের মাথাটা ভাজা। আর এই দেখো এখানে আছে ইলিশ মাছ ভাজার তেল। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি।
ইলিশ মাছের তেল দিয়ে তোমাদের কি ভাত খেতে ভালো লাগে?
এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিছুদিন আগে কিনেছিলাম দুটো মাছ, তিনটে মাছ। সাদাগুলো দেখছো, এটা হচ্ছে জায়েন্ট গোরামি, আর এই মাছটা হচ্ছে অস্কার। অনেকে নাম জানো না, তার জন্য নামটা বললাম। জায়েন্ট গোরামি মাছ সবজি খেতে খুব ভালোবাসে, সবজি, ফল, আম, কাঁঠাল সব কিছু খায়। মাছগুলো একটু বড় হোক, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার এই মাছগুলো কীভাবে ভেজিটেবল খাই।
কোন যারা
তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে, 10টা 45 বাজছে।
আমাদের প্রত্যেক দিনই লেট সব কিছুতে। খুলো গেট, খুলো গেট খুল বাবু। আর গেট খুললেই এই সবুজ ইয়ে। হ্যাঁ
বৃষ্টি হচ্ছে,
যাও।
তো এই দেখো বন্ধুরা, এখানে ভিডিও চলছে প্রীতিস টাইম স্টোরি দিদিভাইয়ের ভিডিও। আর দিদিভাই খুব ভালো, খুব সাপোর্ট করে আমাদেরকে। তোমরাও চাইলে দিদিভাইয়ের ভিডিও দেখতে পারো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, আর ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম।
কমপ্লিট, রেখে চলে এলাম।
আজকে একটু ছেলেকে দেখালাম, তো জানি না আবার কালকে কমেন্ট অফ হয়ে যাবে নাকি ভিডিওতে।
আর বন্ধু, ইলিশ মাছের দাম এত বেশি যে খাওয়া যাচ্ছে না, আমাদের মতো সাধারণ লোকদের পক্ষে অসম্ভব। তাও আজ কিনেছিলাম, তো খুব সুন্দর খেতে লাগলো। যাই হোক, আর একটা কথা বলার আছে আমাদেরকে বলছি, মানে সব মেয়েরাই তার মা তার মাকে মা বাবার খুব সুনাম, মানে সুনাম করবে। কালকে তোমরা দেখেছিলে ভিডিওতে, যেসব বন্ধুরা দেখেছিল তাদেরকে বলছি, তোমরা দেখেছিলে যে ও বললো ওর মা ব্লাউজ এনেছে, শাড়ি এনে দিয়েছে, সব দেখালো।
শাড়ির তো পয়সা দিইনি, তা মিথ্যা কথা বলছো কেন?
সে যাই হোক, তো একবার কিন্তু বলেনি যে মানে ব্লাউজের পয়সাগুলো আমার বর দিয়ে দিবে বা আমি দাদাভাই দিব, আমি দিব, তাকে তো এখনো বলেনি, সবসময় বলেছে মা দিল। তা বন্ধুরা দেখা, এটা কিন্তু মিথ্যা কথা।
দেখো শোনো বন্ধুরা, তাহলে আমি বলছি, তাহলে দুটো দুটো তিনটে ব্লাউজ নিয়ে এসছে, একটা কালো আর দুটো তোমাদের দুটো শেয়ার করলাম।
কি হ্যাঁ দিয়ে এনেছে, কিন্তু টাকা তো মস্ত নিয়ে নাও
চুপ করো, দুটো ব্লাউজের দামটাই দেয়। আর শাড়িগুলো পরি কোনো জন্মে তোমাদের দাদা ভাই বলতে পারো একটা আমাকে তাঁতের শাড়ি কিনে দিয়েছে, কিংবা শাড়িগুলো পরার পরে যে মার করে কালকে মা দুটো শাড়ি দিয়ে গেল, কোনোদিন মার করার পয়সা দিয়েছে, তাহলে 12 মাস মারা দেয়।
তার থেকে। সে আমি ওইটা দিই না, কিন্তু শাড়ি
মানে শাড়ি পরবো আমি, আর ওর ভালো লাগবে, ওর সঙ্গে ঘুরতে যাবো, সবই করবো, অথচ কোনো জন্মে একটা পয়সা দেয় না, শুধু ব্লাউজের পয়সা দুটো আমি বললাম দিয়ে দিলাম।
না, আমি শুধু একথাটাই বলতে চাইছি, কালকে যে বলে ব্লাউজগুলো এনেছে, তো কিন্তু এটা একবার বলে যে আমার হাজবেন্ড টাকাগুলো দিয়ে দিবে। আমি ওইটাই বলতে চাইছি যে মানে মা বাবার কথা শুনলাম, দেখলে বন্ধুরা,
এটাই বলতে চাচ্ছি, তাও মা বাবারই সুনাম হবে, কারণ একটাও কিনে দেয়নি।
যেহেতু মানে তৈরি করে বাবা মা ওখানে দেয়।
আবার পড়ার পরে আবার মার করার সে খরচ আমার বাবা মা দেয়, দেখেছো?
ওরে মায়ের কথা বলেছে রাগ দেখো, মায়ের কথা বলছে বলে কি রাগ।
আর তবু আমার মা বাবার নামে দুর্নাম করছো, কিসের জন্য করবা তুমি আমার মা বাবার নামে দুর্নাম?
যাক বন্ধুরা, আমি রাগাচ্ছি না, এমনিতে ঝামেলা ঝগড়া হচ্ছে প্রায়, চোখগুলো দেখো তোমার গাগরা করেছে। তো ভিডিওটা আর বেশি বড় করছে না, এখানে শেষ করে দিলাম।
আর ঝগড়া করার সময় হাসাবার না, আর শুধু উল্টো পাল্টা কথা বলবো।
ওরে
তো বন্ধুরা, যেটা আমি বলতে এসেছি, আর ভিডিওটা বেশি বড় করছি না, এমনিতে আমাকে বক বক করে মাথা তো খারাপ করে দিচ্ছে অলরেডি সব টাইম, মানে কোনো সময় একটু শান্তি পাচ্ছি না, অশান্তিতে জ্বলছি।
হ্যাঁ উফ বাকি ঠিক আছে,
তো ভিডিওটাও আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। আর চলো সবাইকে,
সব মিলে মানে তার মাকে আমি ভালোবাসি এতটাই।
তবু আমার মা যেগুলো দিচ্ছে সেগুলোর নাম বলো।